গরম গরম মাখন ভেজা একদম রাস্তার স্বাদ। হ্যাঁ, আজ বানাবো মুম্বাই স্টাইল স্ট্রিট ফুড Pao bhaji. ঝাল ঝাল ভাজি আর নরম পাও আর উপর থেকে মাখনের ছোঁয়া। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, Pao bhaji বানানোর জন্য আমি এখানে গাজর, ফুলকপি আর আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর ওগুলো ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে কুকারে দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। খুব বেশি নয়, ফুল আঁচেই একটু জল দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখো, কুকারটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি অল্প একটু আদা, দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তারপর এইগুলোকে সব আমি কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে রসুন নেইনি, কিন্তু এতে অনেকটা পরিমাণে রসুনও দেওয়া হয়। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে রসুনও দিয়ে দিতে পারো। যেভাবে আদাটা গ্রেট করে নিয়েছি সেইভাবেই রসুনটা গ্রেট করে বা খুব ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিতে পারো। দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। আর এদিকে আমি এক বাটি মটর ছুটি ছাড়িয়ে নিয়েছি। ততক্ষণ ওইদিকে দেখো কুকারে আমার সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো খুলে দিয়ে আমি একবার চেক করে নেব। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এইটা একটা ঝুড়িতে ঢেলে এর জলটা ঝরিয়ে নেব। তারপর দেখো কড়াই বসিয়েছি। কড়াইয়ে অল্প একটু জিরের ফোড়ন দিয়ে দিলাম। জিরের ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। দেখেছো, পেঁয়াজটা দেওয়ার আগেই কিন্তু আদাটা দিতে হতো, সেটা ভুলে গেছিলাম। যাই হোক, আমি সাইডে একটু জায়গা করে নিয়ে আদাটা দিয়ে দিলাম। নিয়ে এই তেলে আদাটা একটুখানি ভেজে নেব, তারপরে আবার মিক্স করে নেব। আর তোমরা যদি রসুন দাও তাহলে রসুনটা আর আদাটা তেলে প্রথমে দিয়ে অল্প একটু ভেজে নিতে হয়, তারপর পেঁয়াজটা দিতে হয়, তাহলে আদা রসুনের গন্ধটা চলে যায়। আমি ভুলে গেছিলাম, তো এইভাবেই সাইডে দিয়ে আদাটাকে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিয়ে এবার ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব।
তারপর দেখো টমেটোটাও দিয়ে দিলাম, আর যে মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার সব খুব ভালো করে ভাজবো। এখন টমেটো থেকে একটু জল বেরোবে, আর এই জলেই মটরটাও অল্প একটু সেদ্ধ হবে, সেই জন্য অল্প সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। খুব বেশি নয়, বাস 30-40 সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দিলেই হবে। তারপর গ্যাসটা বাড়িয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব, এই জলটা শুকিয়ে নেব। তারপর দেখো এটা হচ্ছে Pao bhaji মশলা। এই Pao bhaji মশলাটা আমি 2 চামচ দিয়ে দেবো। 2 চামচ মশলাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তোমরা যেরকম পরিমাণের সবজি বানাবে সেই মতো লবণটা দেবে। আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে এবার এই মশলাগুলোকেও খুব ভালো করে ভেজে নেব মটর, টমেটো, পেঁয়াজের সঙ্গে। এটা ভাজতে ভাজতে দেখবে খুব সুন্দর একটা গন্ধ আসবে Pao bhaji মশলার। যখন এরকম সুন্দর গন্ধ ছড়াবে তখন আমি এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এই সবজিগুলোও খুব ভালো করে ভেজে নেব। সবজিগুলো যেহেতু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এটা ভাজতে ভাজতেই সবজিগুলো বেশ গলে যাবে। পাওভাজির ভাজিটা কিন্তু এরকমই, সবজিগুলো গোটা গোটা থাকে না, সব ভেঙে টুকরো হয়ে যায়। সেই জন্য আগে সেদ্ধ করে নিলেই ওটা ভাজতে ভাজতে এরকম হয়ে যাবে। দেখো এটা আমি বেশ ভেজে নিচ্ছি, বেশ একটু সময় ধরেই ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন সবজিগুলো প্রায় সব গলে যাবে, ভেঙে যাবে, তখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দেব, জল দিয়ে মাখিয়ে দেখে নেব, যদি দরকার হয় তো পরে আবার একটু জল দিয়ে নেব। দেখো জলটা দেওয়ার পর যে সবজিগুলো গোটা থাকবে সেগুলো অল্প অল্প ভেঙে দেব এইভাবে নিয়ে। বেশ এটা কিন্তু খুব ঝোল হবে না, আবার একদম শক্তও হবে না, বেশ মাখো মাখো একটা হবে। তারপর ওপর থেকে আবার Pao bhaji মশলা আমি 1 চামচ ছড়িয়ে দিলাম, আর একটু গ্রিন অনিয়ন ছিল সেটা দিয়ে দিলাম ওপর থেকে। এই Pao bhaji মশলাতে কিন্তু খুব লঙ্কা দেওয়া থাকে, বেশ ঝাল ঝাল হয়, সেই জন্য আমি ওপর থেকে আর আলাদা করে কোনো লঙ্কা দিলাম না। মুম্বাইয়ের খাবার বুঝতেই পারছো খুব ঝাল ঝাল হয়। এবার এর মধ্যে আমি ওপর থেকে বাটার দিয়ে দিলাম। ওপরের এই বাটারের টেস্টটাই কিন্তু এই সবজিটা টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়।
দেখেছো সবজিটা কিন্তু একদম ঝোল করিনি, আবার একদম যে টাইট করেছি তাও নয়, বেশ একটু মাখো মাখো টাইপের হয়েছে। এবার এদিকে দেখো এটা পাও, এই যে পাও ব্রেড যেটা সেইটা নিয়ে আসবে। নিয়ে এই পাওটা এবার আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকেও কেটে সেঁকে, এটা কিন্তু এইভাবে কাটে না, এটাকে না এইভাবে কাটার নিয়ম। দেখো সব পাওগুলো এইভাবে কেটে নেব। আমি জোড়া জোড়া একসঙ্গেই কাটছি, তোমরা সিঙ্গেল সিঙ্গেলও কাটতে পারো। তারপর দেখো প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আবার বাটার দিয়ে দিয়েছি। তারপর বাটারটা গলে গেলে অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর পাওটা এইভাবে সেঁকে নিতে হবে। এই যে দেখো এইভাবে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলেই এই যে দেখেছো কেমন সুন্দর কালার, আর ওপরটা বেশ একটু কুরকুরে হবে আর ভেতরটা নরম। আর এই পাওগুলো খেতেও বেশ একটু মিষ্টি মিষ্টি হয়, সবজির সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। দেখলে তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল স্ট্রিট ফুড স্টাইল Pao bhaji. ঘরে বসেই পেয়ে যাবে রাস্তার এই ঝাল মাখন ভেজা স্বাদ। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কোন স্ট্রিট ফুড রেসিপি দেখতে চাও সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।